হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একবার welcome করছি। তো আমার হাতে কিছু পোর্টেবল ব্লুটুথ স্পিকার আছে, এখান থেকে আমরা একটি স্পিকারকে একটু খুলে দেখব এবং কি পরিমাণ বেস কোয়ালিটি, কি পরিমাণ সাউন্ড এবং কেমন পারফরমেন্স সেগুলো আমরা দেখার ট্রাই করব। তো আজকে আমরা পিক করব হচ্ছে এটাকে। এটার মডেল হচ্ছে A0-556। তো আমরা বাকিগুলো সাইডে রেখে দিই, সাইডে রেখে দিয়ে আমরা এটাকে খুলি। এছাড়াও আরও কিছু স্পিকার আছে, সেগুলো আমরা বের করে পরে অন্য ভিডিওতে দেখবো, আজকে এটা দেখি। ওকে, রেড কালারের একটি স্পিকার, ওকে, দারুণ একটি কালার, দেখতে 10-এ আপনার 7 পাবে আউটলুক। অ্যান্ড এটার সাথে একটা কেবল দেওয়া আছে, শুধু চার্জিং কেবল। তো এবার আমরা এটার রেয়ার সাইডের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে কিছু পোর্টস অ্যান্ড কিছু একটা সুইচ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ইউএসবি থেকে গান প্লে করতে পারবেন, এটা হচ্ছে মেমোরি কার্ড থেকে ডিরেক্টলি গান প্লে করতে পারবেন। এটা দিয়ে চার্জ দিবেন এবং এটা দিয়ে অন অফ করবেন। আর এই হচ্ছে চার্জিং কেবল, দেখাই যাচ্ছে একদম চিপ কোয়ালিটির। ওকে, সাইডে রাখি। এটা দিয়ে আপনি ঝুলিয়ে রাখতে পারেন। আর উপরের দিকে যদি লক্ষ্য করি তাহলে আর কিছু বাটনস দেখা যাচ্ছে। এটা দিয়ে হয়তো RGB control করে, এটা প্লাস মাইনাস ভলিউম, অ্যান্ড এটা দিয়ে গান play, pause and mode change করে। সো ওকে, এবার প্রথমে আমরা এটাকে অন করি, এটা বাম দিকে দিই। ওকে, RGB লাইটগুলো জ্বলতেছে। আমরা এবার স্টুডিও লাইটগুলো অফ করে দেখি যে লাইটগুলো কীরকম লাগে দেখতে। লাইটগুলো দেখতে অনেক সুন্দর। তো এবার আমরা লাইটের মোডগুলো একটু চেঞ্জ করি। ওকে, এই মোডে দেখি খুব সুন্দর সুন্দর কালার দেওয়া আছে। RGB means হচ্ছে সবগুলা কালারই অ্যাভেলেবেল থাকে। তো আপনি চাইলে আপনার ইচ্ছা মতো কালার মোড চেঞ্জ করে ইউজ করতে পারেন। খুব সুন্দর লাগে দেখতে। রাতের বেলা যদি আপনি এটাকে এভাবে রেখে গান প্লে করেন তাহলে এনভায়রনমেন্টটা আর একটু সুন্দর হবে। তো এবার আমরা লাইটগুলো অন করব অ্যান্ড এটাকে আমরা আমাদের মোবাইলের সাথে কানেক্ট করে দেখব এটার বেস কোয়ালিটি কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন। এবং এটার উপরে আমরা যদি একটু বক্সের দিকে লক্ষ্য করি তাহলে কয়েকটা কথা লেখা আছে, সেটা হচ্ছে digital 2.1 home theatre performance in movie. তো এটাকে 2.1 বললেও এটাতে জাস্ট আমি দুইটা স্টুডিও স্পিকার দেখতে পাচ্ছি, এখানে কোনো বেজের স্পিকার কোথাও দেখতে পাচ্ছি না, যেটা কিনা অন্যান্য ব্লুটুথ স্পিকারে থাকে। যেমন এটাতে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এটাতে দুইটা স্টেরিও স্পিকার এবং একটি বেজ স্পিকার দেওয়া আছে। That means এটা 2.1 বলতে পারি, বাট এইটা 2.1 বলতে পারতেছি না, সম্ভবত তারা মিস ইনফরমেশন দিয়েছেন। তো ওকে, যাই হোক, এবার আমরা মোবাইলের সাথে কানেক্ট করব।
ব্লুটুথ অন করব অ্যান্ড হচ্ছে দেখি আমাদের ডিভাইসের নামটা কি, A0-556 এর সাথে কানেক্ট করব। Pair,
Connected.
okay, connected. And now আমরা গান প্লে করব অ্যান্ড RGB কি সিঙ্ক হয় নাকি সেটাও আমরা দেখা ট্রাই করব। সাউন্ড কোয়ালিটি অনেক লাউড, বাট এটাতে বেজের পরিমাণ খুব একটা বেশি আমি পাচ্ছিলাম না, কারণ হচ্ছে এটাতে বেজের জন্য এক্সট্রা কোনো স্পিকার তারা অ্যাড করে নাই, জাস্ট দুইটা স্টেরিও স্পিকার অ্যাড করছে। তো সাউন্ড কোয়ালিটি লাউড এটা ঠিক আছে, বাট বেস কোয়ালিটি আমার কাছে খুব একটা পারফেক্ট মনে হচ্ছে না। জাস্ট যারা অ্যাভারেজ কোয়ালিটির গান শুনেন, বেজ অতটা বেশি পছন্দ করেন না, তারা এটা কিনতে পারেন। বাট যারা একটু বেজ লাভার তাদের জন্য এই স্পিকারটা আমি রেকমেন্ড করতে পারতেছি না, বাট কারণ হচ্ছে আমি বেজের পরিমাণ তেমন একটা ভালো পাচ্ছি না। আর এটার মধ্যে আরেকটা সুবিধা দেখতে পাচ্ছি, আপনি এখানে রেখে মুভি Stream করতে পারবেন এবং যেহেতু সামনে দুটো স্পিকার আছে আপনাকে একটা হোম থিয়েটারের কিছুটা ফিল দিতে পারে, বাট খুব বেশি ফিল দিবে তা না। গান শোনার জন্য আপনি নিতে পারেন, বাট বেজের জন্য আমি এটাকে রেকমেন্ড করি না। তো বেজের জন্য আমরা রেকমেন্ড যেটা করব সেটা আমরা আমাদের নেক্সট ভিডিওতে দেখব। এবং RGB যে লাইটের যে সিঙ্ক্রোনাইজেশন সেটা আমি দেখতে পাই না, এটা এমনিতেই যেরকম জ্বলতেছে অলওয়েজ এভাবেই জ্বলবে, বাট গানের সাথে কখনো এটা সিঙ্ক হবে না, ঠিক আছে? তো এবার বলে দিই, এটার প্রাইস খুব একটা বেশি না, এটা অফলাইন প্রাইস 1000 টাকার মতো হবে, এর থেকে বেশি হবে না। আর যারা দারাজ থেকে কিনতে চান তারা দারাজ থেকে নিতে পারেন, সেখানে প্রাইসটা একটু চেক করে নেবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দারাজের লিঙ্কটা দিয়ে দিব, আপনার সেখান থেকে দেখে নেবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।